খায়াল দিছে অর্ধেক।
হ্যাঁ, পাখি অর্ধেক সেই দিন।
ইয়ে এ বাংলায় কয়টা লিচু? অল্প কয়টা হইব।
পাখি খাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে লিচু বাগানে যাচ্ছি। তো লিচু আমরা খেয়ে দেখাবো, প্লাস লিচু কিভাবে পারতেছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। হাতিতে তো একদম খাইয়ে শেষ দিতেছে। এটা হচ্ছে বড়টা, এটা লিচু নাই, শেষ হয়ে গেছে একদম। তো এটাই হচ্ছে লিচু আছে।
না, এমনি না, বাসন লাগবে। এটা ফুটে পরে এটা বাইসে থাকবে না, পচা ফাটা।
এপাশ থেকে সব ভাঙা শেষ, এপাশে আর লিচু নাই, এখন যা আছে সব ওই পাশে। তো আপনারা দেখতে পাচ্ছেন একদম ধোয়া এই পাশে। তো আপনাদের ওই পাশ থেকে দেখাই, এটা হচ্ছে চাইনা লিচু। এটা অনেক বড় হয় আর মিষ্টি অনেক। এই যে এটা হচ্ছে চায়না, চায়না 3 যেটা সেটা।
পাখি অর্ধেক নিচে খাই দিচ্ছে।
খায়াল দিছে অর্ধেক।
হ্যাঁ, পাখি অর্ধেক সেই দিচ্ছে।
ইয়ে এ বাংলায় কয়টা লিচু? অল্প কয়টা হইব।
পাখি খাই রাখা, তারা রাখা।
এটা জাল দিয়ে ডাইকা না রাখলে সমস্যা। তো এটা হচ্ছে লিচু গাছ। এই পাশ থেকে দেখা যাচ্ছে না, কিন্তু ওই পাশে লিচু আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা গাছ, এটার মধ্যে লিচু ধরেছে। এটা হচ্ছে চাইনিজ যেটা আছে সেটা। এটা অনেক মিষ্টি, তো আরো বড় হবে লিচু এগুলা। এটা তো আপাতত ছোট, কিন্তু আরো বড় হবে। আপনাদের কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি, তো দেখতে পাচ্ছেন আরো বড় হবে। এই পাশে হচ্ছে অনেক লিচু, উপরের দিকেও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ক্যামেরা অতটা দেখা যাচ্ছে না, আপনাদের নিচের গুলো আর কি দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে একদম দেশিটা।
এটা একদম দেশিটা, দেখতে পাচ্ছেন। শুধু এখানে একটা না, আরো এই আশেপাশে আরো অনেক আছে। তো সিজনের লাস্টের দিকে চলে আসছি, এর জন্য হয়তো অনেক অল্প দেখতে পাচ্ছেন, কিন্তু আরো আগে আসলে পরে আপনাদের সাথে মানে অনেক কিছু দেখাইতে পারতাম, আর অনেক দেখাইতে পারতাম। এখন তো লাস্টের দিকের জন্য এত অল্প, মানে কম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন, আপনাদের একটা খেয়ে দেখাচ্ছি। ও দেখতে পাচ্ছেন, তো খারাপ না লিচু, মোটামুটি ভালো আছে। তাই হচ্ছে লিচু। ওইটা হচ্ছে খেজুর গাছ, খেজুর গাছেও মোটামুটি ভালো খেজুর চলে আসছে। আর এখানে হচ্ছে লিচু গাছ। দেখ, এই পাশে হচ্ছে আম গাছ দেখতে পাচ্ছেন, এটা অতটা বড় হয় নাই, কিন্তু এটার মধ্যে আম ধরছে। আপনাদের আমটা দেখাই, অনেক সুন্দর আম। দুই পাশেও কিছু আম আছে, এখনো পাকে নাই, পাকবো আর কি, কাঁচা একদম। এই পাশে লেবু গাছ আছে, এগুলো হচ্ছে, এটা মরে গেছে লেবু গাছ, এটা কাগজি লেবু গাছ এগুলা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। তো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।